তোহা, কি করছো? ডায়েরি খোলো। তোমার স্যার ক্লাসে কি পড়া দিয়েছে দেখি।
পড়তে ইচ্ছে করছে না।
কেন কেন পড়তে ইচ্ছে করছে না?
চিপস খেতে ইচ্ছে করছে।
কি এখন পড়ালেখা রেখে চিপস খাবে? কি করছো? এতগুলো চিপস নিয়েছো, খাবে না কিন্তু, চিপস খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়।
একটা মাত্র খাই না, একটা মাত্র খাইবো।
ঠিক আছে, মাত্র একটা খাবে, এর থেকে কিন্তু বেশি খাবে না। চিপস খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়। আর খাবে না কিন্তু বেশি, ঠিক আছে? এখন লেখাপড়া করবে, হ্যাঁ?
হ্যাঁ।
কি ব্যাপার, চিপস খাওয়া হলো?
ফিনিশ।
ঠিক আছে, এখন দেখি তো কি পড়া দিয়েছে। কি পড়া দিয়েছে বলো?
আলিপাতা।
কি পড়া দিয়েছে?
হাদিস শরীফ।
হাদিস কাকে বলে বলো তো?
হাদিস কাহাকে বলে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলিয়াছেন বা নিজে করিয়াছেন অথবা সাহাবায়ে কেরামদেরকে করিতে দেখিয়া নিষেধ করেন তাহাই হাদিস।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। Many many thanks.
মারহাবা।
Guys, আপনারা দেখতেই পাচ্ছেন ছেলে বাসায় লেখাপড়া করতে চাচ্ছিল না, খুব দুষ্টুমি করছিল, উল্টোপাল্টা বায়না করছিল। গরমে বাচ্চারা সবাই বোরিং হয়ে যায়, বাট তার জন্যই আরএফসিতে গেলাম। ওখানে এসির হাওয়া খেতে খেতে একটু ছেলেকে নিয়ে এনজয় করলাম। প্রথমে হটডগ খেয়ে নিল, সাথে ছিল লাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব মজা করে খেয়ে নিচ্ছে, ওর মতোই করে খেয়ে নিচ্ছে। নেক্সট টাইম অর্ডার করে দিলাম চিকেন। চিকেন খেতে খুব ভালোবাসে। তো গাইস, এ পর্যন্তই আজকে আমার ব্লগ। আবার দেখা হবে পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।